এখানে হচ্ছে তামাম পিকু আর বাবা হচ্ছে নামাজ পড়ে আসছে, আর নামাজ পড়ে আইসাই কিন্তু পিকু জামা কাপড় অলরেডি সব খুলে ফেলাইতেছে, দেখতে পারতেছেন লেংটু। আর জামাই হচ্ছে নামাজ পড়ে আসছে, জামাইরে সালাম দিলাম, ঈদের সালাম দিয়ে সালামি নেওয়ার জন্য হাত পাতলাম, কিন্তু জামাই হচ্ছে সালামি দিতে চায় না, করে ধইরা বাইন্দা কষ্ট কইরা কোনো মতে নিছি নিছি দিছে মাত্র 40 ইউরো, আর হচ্ছে তামামরে 20 ইউরো, পিকুরে 5 ইউরো, আর আমাদের ছোটো বেবি কিউট ডল রে হচ্ছে মাত্র 2 ইউরো দিছে, কিছু করে নাই, মোট 68 ইউরো, বাংলা টাকায় প্রায় 9000 টাকার মতো আসে। তো বাচ্চাদের দেওয়া মানে বাচ্চার মায়েরে দেওয়া, তো সব টাকা হচ্ছে আমি ব্যাংকে রেখে দিছি আলহামদুলিল্লাহ। আর এখানে হচ্ছে বাজার থেকে হচ্ছে, এখানে কিন্তু ইতালিতে এই আমটা পাওয়া যায় সুপার মার্কেটে, তারপর হচ্ছে বাজারে। তো বাজার থেকে আমার জামাই নিয়ে আসছে, একদমই ভালো না, তামাম হচ্ছে আম পছন্দ করে, তো ওর জন্য নিয়ে আসা বিশেষ করে। তো একদমই ভালো না যেহেতু, এটার কাইটটা আমি হচ্ছে ব্যালকনিতে গাছপালা আছে, এই গাছের গোড়ায় হচ্ছে দিয়ে দিব, এগুলো ভালো হয়। আর আমাদের প্রবাস জীবনে কিন্তু সবাই অলরেডি অনেক আগের দিন রান্নাবান্না কইরা রাইখা দেয়, কারণ একসাথে এরকম ছোট চুলা জাল ওঠে, দেশের মতো গ্যাসের চুলা কিন্তু এর হচ্ছে বেশি জাল উঠে, এরকম রান্না করা সম্ভব হয় না অনেক আইটেম যেহেতু। এই তো আগের দিন আমি সব রান্নাবান্না কইরা রাইখা দিছি, পরের দিন হচ্ছে ঈদের দিন কোরবানির দিন সকালে হচ্ছে আমি পোলাওটা রান্না করছি, বাদবাকি গরম কইরা সুন্দর কইরা টেবিলটা সেট আপ কইরা নিছি, জামাই নিয়ে সুন্দর কইরা বৈশা খাবো, যেহেতু জামাইয়ের এমনি তো শনি রবিবার বন্ধ থাকে, আর রবিবার কোরবানি পড়ছে তো আরও বেশি ভালো হয়েছে। এমনি দিন রবিবার হইলেও এমনি দিন কোরবানি হইলেও অবশ্য জামাই এই ছুটি নেয়। আর এদিকে হচ্ছে তামাম আমার পিকুরে অলরেডি খাওয়াই দিচ্ছি, এখন জামাই মিল্লা বৈশা হচ্ছে খায়া, তারপরে হচ্ছে একটু রেস্ট নিলাম আমরা। তারপরে হচ্ছে অলরেডি বিকালবেলা আমরা সবাই রেডি হয়ে গেছি। আর এখানে আমার কিউট বেবি মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, কিউট বেবি বেবি ডল হচ্ছে রেডি কইরা আমরা সবাই বের হয়ে পড়ছি। আর আমরা পাসানজানি বা টলিটা নিয়ে নিই, যেহেতু বাসার কাছে যাবো টলিটারে টানে নিয়ে, এটার জন্য বুকে বাঁধার বেল্টের সাথে নিয়ে বের হয়েছি। ওই তো আর বাবার সাথে ওরা দুইজন আগে আগে চলে যাইতেছে, আমি হাঁটতেছি। আর পার্কে এই তো পার্কের এরিয়ায় চলে আসছি। আজকে রবিবার, শনি রবিবার কিন্তু বন্ধ থাকে সব কিছু, যেহেতু এই পার্কটা কিন্তু অনেক মানুষ থাকে আর সামার টাইম চলে আসছে। আর আজকে কিন্তু রবিবার মনেই হইতেছে না, কারণ বাচ্চারা পার্কে নাই, যেহেতু কোরবানি সবাই এদিক ওদিকে ঘুরতে গেছে, আবার পিচ্ছা কাস্তেলও আছে, ওইখানে বাচ্চারা বেশি ঘুরতে যায়। তো এখানে তামামার পিকুর হচ্ছে একটু ভিডিও করে জানাতেছে। আর এখানে আইসা দেখি দুই ভাবি আছে, ভাবিদের সাথে একটু গল্প গুজব করতেছিলাম। আর তামামার পিকু কিন্তু ওই যে বাংলায় আর বাচ্চাদের পাইছে ওদের সাথে খেলা করতেছিল। এখানে একটা মরকি মেয়ে আসছে, ও ছবি তুলবে ওদের সাথে, তো একটু ভিডিও কইরা নিতেছিলাম, একটু ছবি কইরা। আর তামামরা এত পার্কটা আজকে খালি, কিছু বলার নাই, কারণ হচ্ছে বাচ্চারা খেললে আরাম পাইছে, যেহেতু এমনি দিন আসলে ওই যে দোলনাগুলা ফাঁকা পাওয়া যায় না।
মামা মামা, চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ, চিংড়ি মাছ আছে।
এখানে ওদের বাবার সাথে একটু ভিডিও কইরা নিতেছি একটু। আর এদিকে আমরা কিন্তু ওর বাবা চলে গেছে, আর আমরা হচ্ছে তো বাসার দিকে চলে যাব। ভাবিরা আর বাচ্চারা সহ আমরা সবাই হচ্ছে বাসার দিকে যাইতেছি, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। আর এটা পরের দিন সকালবেলা। আর এখানে ইতালিতে কিন্তু খ্রিস্টানদের যেহেতু আপনার ঈদ কোরবানিতে কোনো ছুটি নাই, তো এর জন্য সোমবার হচ্ছে তামামের স্কুল খোলা, তামামরে স্কুলে দিয়ে আইসা এখানে হয়তো কালকে কিন্তু মাংস আসতে আসতে আমাদের অলরেডি 12টা বাজছে, সব ঠিক কইরা রাখতে কিন্তু অর্ধেকটা পরিমাণে আসছে, অর্ধেকটা পরিমাণে আজকে আসবে। তো এইগুলো ঠিক করতে আর সময় পাই না, এগুলো সকালবেলা আমি তামামরে স্কুলে দিয়ে আইসা কাইটা কুইটা ঠিক কইরা রাখতেছি। অর্ধেকটা পরিমাণ আজকে আসবে, সবাইরে সেগুলো থেকে আবার দেয়া হবে, যেহেতু পরিচিত এখানে আছে আমাদের অনেক। আর এখানে হচ্ছে আমার জামাই কিন্তু কোরবানির গরুর মাংস জ্বালানো খেতে পছন্দ করে রান্নার থেকে বিশেষ কইরা। এখানে হচ্ছে এই তো 5 কেজির মতো হবে, এখানে সব কিছু মিক্সড কইরা নিচ্ছি। আর দেশের মতো দেশের মাংসটা খাইতে আমার কাছে বেশি ভালো লাগে, হাড্ডিওয়ালা মাংসটা খাইতে। এখানে কিন্তু এরকম হাড্ডি থাকে না, সবই মাংস থাকে। এখানেই তো আদা দিছি, আর হচ্ছে গুঁড়া মশলা, আর হচ্ছে আপনার আস্ত একটা রসুন দিয়ে এটাকে জ্বালাবো, ভাজা ভাজা টাইপের হবে, এটাকে ভাত দিয়া এমনি এরকম খাওয়া হয়ে যায়। অলরেডি দেখা যায় আজকে 2 দিনের ভিতরে আমাদের খাওয়া হয়ে যাবে, আমার জামাইয়ের অনেক পছন্দ।